আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আওয়ামী লীগ করেন যারা আওয়ামী লীগ করেন তাদের জন্য আজকে একটি সুখবর দিতে যাচ্ছি। এই নিউজটি দেখলে এবং এই খবরটি শোনার পর আপনারা যারা আওয়ামী লীগ করেন তারা বুঝতে পারবেন যে আপনাদের জন্য কত বড় একটি সুখবর। আপনারা জানেন যে যেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকার দেশ থেকে পালিয়ে গিয়েছে, এরপর যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে সেই সরকারের প্রধান উপদেষ্টা হচ্ছে ডক্টর ইউনূস সাহেব। ডক্টর ইউনূস সাহেব যেই কয়টি উপদেষ্টা নিয়োগ দিয়েছে তারই ভিতর আপনার কয়জন মানুষ এই আওয়ামী লীগ সরকারের বিরোধী ছিল, এই বিষয়টা কিন্তু একটু যাচাই বাছাই করবেন। যারা উপদেষ্টারা রয়েছে বেশিরভাগ উপদেষ্টারা এই আওয়ামী লীগ সমর্থিত, মানে আওয়ামী লীগ করে সেটাই আমি বলবো না, বর্তমান যারা উপদেষ্টা রয়েছে এই উপদেষ্টাদের ভিতরে দেখবেন বেশিরভাগ আছে সরকারি চাকরিজীবী, অর্থাৎ যারা সেনাবাহিনীতে চাকরি করছে, যারা রিটায়ার্ড করেছে, এদের ভিতর থেকে কিন্তু বেশি উপদেষ্টাদেরকে রাখা হয়েছে। এখন কথা হচ্ছে যে এই উপদেষ্টারা কি সবাই চায় যে আওয়ামী লীগ আর কোনোদিন ক্ষমতায় আসবে না? এটা কিন্তু সবাই চায় না। তথাপি এই সরকারে যারা রয়েছে এই সরকারের ভিতরেও কিন্তু যে আওয়ামী লীগ সমর্থিত সরকার কিন্তু রয়েছে এখানে, এবং বিএনপি সমর্থিত সরকারও কিন্তু এখানে রয়েছে। এখানে jatiya party সমর্থিত কিছু উপদেষ্টা রয়েছে। তা সব উপদেষ্টারা কিন্তু এক ক্যাটাগরির উপদেষ্টা না। তা এখানে কিন্তু আপনাদের যারা আওয়ামী লীগ করেন আপনাদেরও কিছুটা হলেও কিন্তু প্লাস পয়েন্ট আছে। যারা একেবারেই হতাশ হয়ে গিয়েছেন, যারা একেবারেই চিন্তা করছেন যে আওয়ামী লীগ শেষ হয়ে গিয়েছে, তাদের জন্য এই বিষয়টা একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে পয়েন্টে পয়েন্টে ধরিয়ে দিব। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা যদি একটু বিশ্লেষণ করেন তাহলেই বুঝতে পারবেন যে না, আসলে কথা যেটি বলেছে সেই কথাটা সঠিক আছে কি বেঠিক আছে সেটা আপনারা মন্তব্য করবেন। আমার কথা আমি বলে যাচ্ছি, সেটা আপনারা আপনাদের মন্তব্য আপনারা বলে যাবেন। আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে বাংলাদেশে যে কয়টি থানা রয়েছে এই কয়টি থানার যে পুলিশ কর্মকর্তা রয়েছে সবাইকে কি বদলি করা হয়েছে? সবাইকে চাকরিচ্যুত করা হয়েছে? না, সবাইকে চাকরিচ্যুত করা হয় নাই। হয়তোবা এই থানা থেকে আর এক থানায় বদলি করা হয়েছে। এতে করে যারা সতেরো বছর যাবত এই আওয়ামী লীগের সাথে মিলেমিশে চলেছে, যেই সমস্ত পুলিশ অফিসাররা আওয়ামী লীগের সাথে মিলেমিশে চলে যে বিএনপির উপরে তারা বিভিন্নভাবে তারা অত্যাচার চালিয়েছে। বিএনপির নেতাদেরকে ধরে এনে তারা ইচ্ছামতো পিটিয়েছে। মনের ক্ষোভ, রাগ, বিএনপি করার কারণে যে মনের যে ক্ষোভ, রাগ, সে রাগ কিন্তু তারা মিটিয়ে নিয়েছে। এখন এই পুলিশ অফিসার যারা রয়েছে এরা কি সবাই কি চাকরিচ্যুত হয়েছে? না, চাকরিচ্যুত হয় নাই। সবাই কিন্তু তাদের যার যার থানায় সেই সেই না থাকলেও এক থানা থেকে আরেক থানায় যেয়ে কিন্তু রয়েছে। এর প্রমাণ হিসেবে আপনাদেরকে একটা এক্সাম্পল আমি দিই, সেটি হলো যে আপনারা দেখেন যে বাংলাদেশে যত ইউনিয়ন পরিষদ আছে প্রত্যেকটা ইউনিয়নে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মী আছে। তা এখন প্রতিটা থানায়, প্রতিটা ইউনিয়নে, প্রতিটা উপজেলায় আওয়ামী লীগের নেতাকর্মী এখনও রয়েছে। এদের নামে কিন্তু যারা ভাইটাল পোস্টে আছে, যারা উপজেলা সেক্রেটারি সভাপতি রয়েছে, যারা ইউনিয়ন সেক্রেটারি সভাপতি রয়েছে, যারা থানা সেক্রেটারি সভাপতি রয়েছে, জেলা সেক্রেটারি সভাপতি রয়েছে, এদের সবার নামে কিন্তু মামলা হয়েছে, তাও হত্যা মামলা দায়ের করা হয়েছে। তা এখন এই যে যেই লোক মামলা হওয়ার পরও এখনো পর্যন্ত তাদেরকে পুলিশ ধরছে না, এর কারণটা কি? এর কারণটা হচ্ছে যে তাদের সাথে কিন্তু সতেরো বছর যে উঠা বসা করেছে, এই ভালোবাসা এই ভালোবাসা কিন্তু সহজে ভোলা যাবে না, সহজে ভুলতে পারছে না বিদায় এদেরকে কিন্তু গ্রেপ্তার করছে না। মামলা সত্ত্বেও এদেরকে গ্রেপ্তার করছে না। অনেক নেতাকর্মীদেরকে কিন্তু তারা আরো সহযোগিতা করছে, এটা গোপনে করছে, এটা সরাসরি না করতে পারলেও এটা গোপনে করছে। তো এই আর একটা বিষয় আপনারা একটু বিশ্লেষণ করে দেখবেন। আরেকটি বিষয় হচ্ছে সবথেকে বড় বিষয় যেটি, সবচেয়ে বড় একটি ব্যাপার যেটি, সেটি হচ্ছে গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেই বিষয়টা হচ্ছে যে যারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানই করেছে, এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানই করেছে যারা, তারা কিন্তু বেশিরভাগ আওয়ামী লীগের লোক। আওয়ামী লীগের দলীয়, তারা শুধু কর্মী নাই, তারা দলীয় নেতা। খুব মানে অল্প সীমিত জায়গায় যে বিএনপির কিছু লোক, জামাতের কিছু লোক মানে চেয়ারম্যান হয়েছে। তো এখন এই যে আওয়ামী লীগের যে চেয়ারম্যান, এই যে মেম্বার, এই চেয়ারম্যান মেম্বারগুলো যারা রয়েছে এদেরকে তো কিন্তু সরকার বিলুপ্ত করেন নাই, অতএব এরা এখনও বহাল চেয়ারম্যান মেম্বার রয়েছে। আইনের দৃষ্টিতে তারা এখনও চেয়ারম্যানের যেই পাওয়ার, চেয়ারম্যানের যেই কার্যকলাপ তারা কিন্তু চালাতে পারবে। তা এখন এই বিএনপি যারা করে তারা ইচ্ছায় অনিচ্ছায় কিন্তু এই চেয়ারম্যানের মানে সহযোগিতা ছাড়া তারা কিন্তু কোনো বিষয় কাজে এগোতে পারবে না। অর্থাৎ চেয়ারম্যানের দরকার। তাই চেয়ারম্যানের দরকার হলে কিন্তু এই আওয়ামী লীগের চেয়ারম্যানের কাছে সাধারণ মানুষের যেতে হচ্ছে, শুধু সাধারণ মানুষ না, বিএনপির নেতাকর্মীদেরকেও বাধ্যতামূলক যেতে হচ্ছে। তা এখানেও কিন্তু আপনাদের একটা প্লাস পয়েন্ট রয়েছে। তা হতাশ হওয়ার কোনো সুযোগ নেই, কারণ এই সরকার যাই কিছুই করছে এতে আপনাদের হতাশের কোনো সুযোগ আমি দেখছি না। আমি মূলত আরও বরং এখন এই সরকার আসার পর মানে বিএনপির জন্য একটি অসুবিধা বলে আমার কাছে মনে হয়েছে।
এখন এই সরকারের উপদেষ্টা যারা রয়েছে তারা কিন্তু বিভিন্ন সময় এই বিএনপির উপরে কিন্তু আঙ্গুল তুলে কথা বলছে। তারা বলছে যে এক স্বৈরাশাসককে ক্ষমতাতে নামানো হয়েছে, আবার আর এক স্বৈরাশাসককে ক্ষমতায় বসাবো, এই ধরনের কথা কিন্তু আমরা শুনছি। তথাপি এখানেও কিন্তু এই আওয়ামী লীগের একটা বড় প্লাস পয়েন্ট রয়েছে। এরপরে আরেকটা বিষয়, যারা বিএনপি করে সতেরো বছর যাবৎ তারা নির্যাতিত, নিপীড়িত এবং তারা ক্ষতিগ্রস্ত, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত। এখন এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর আমরা যেটি দেখলাম, এই বিএনপি নেতারাই এই আওয়ামী লীগের বড় বড় যারা পদে রয়েছে তাদের কাছ থেকে কিছু স্বার্থ হাসিল করে কিছু টাকার বিনিময় তারা কিন্তু তাদের দলে জায়গা দিচ্ছে এবং তাদেরকে সাপোর্ট দিচ্ছে। তাদেরকে কেউ কিছু বলতেও পারছে না, তাদেরকে পুলিশও ধরছে না। তো অতএব এই সাপোর্টটা কিন্তু আবার আওয়ামী লীগকে বিএনপি ইতিমধ্যে কিন্তু দিয়ে যাচ্ছে, কারণ তারা যে সতেরো বছর ক্ষতিগ্রস্ত, আর্থিক ক্ষতিগ্রস্ত, সব বিষয় বিবেচনা করে তারা দেখলো আর্থিক সমস্যা সমাধানের জন্য হলেও এই আওয়ামী লীগকে এই সাময়িক সাপোর্টগুলো আমাদেরকে দিতে হবে। তাই সাময়িক সাপোর্ট দিতে যায় তারা কিন্তু একটা বন্ধুত্ব হিসেবে কিন্তু তাদের সাথে এই মিলামিশা হয়ে যাচ্ছে অটোমেটিক। তারা এই বন্ধুত্ব এই এই দুঃসময় যে তারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতে চায়, এই বিষয়টা বিবেক বিবেচনা করে এদেরকে কিন্তু পরবর্তী সময় আর কিছু বলতে পারবে না। অতএব আওয়ামী লীগ যারা করছেন তাদের অসুবিধার কোনো কিছু আমি কিন্তু দেখছি না। তো দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছে আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।